তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার আরেকটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে Diwali, মানে হচ্ছে বাঙালির কালী পুজো। তো এবছর আমি যেহেতু দুর্গাপুজোর সময় গেছিলাম, ওই জন্য কালী পুজোয় যাইনি, কালী পুজোটা এখানেই কাটাচ্ছি। তো এখানে কাটাচ্ছি বলতে সকাল থেকে ব্লগটা আমি শুরু করিনি, আমি সকাল থেকে কিছুই করিনি, ঘরের মধ্যে বসেছিলাম। আর শ্রীনিকার পাপাও নেই, শ্রীনিকার পাপার আজকে ম্যাচ পড়ে গেছে, তো ও ম্যাচে গেছে, আসবে কিছুক্ষণ পর। তো তারপর থেকে আমি আমার বাড়ির ডেকোরেশন করা শুরু করব, মানে হচ্ছে রঙ্গোলি এসব বানাবো। তো এখন ওই জন্য বসে আছি, কারণ শ্রীনিকা আর আমি একা আছি। শ্রীনিকাকে যতক্ষণ না ওর পাপা ধরবে আমি কিছুই সাজাতে পারবো না।
তো এই দেখো এখানে কিছু ফ্লাওয়ার্স আছে, তো এগুলো দিয়েও আর কি রঙ্গোলি বানাবো ফ্লাওয়ার দিয়ে। আর কিছু বানাবো হচ্ছে এই কালার্সগুলো দিয়ে। তো এটা পুরো একটা সেট কিনেছিলাম, আর এখানে এই দুটো <laughs> কালার আছে, ওইগুলো নিয়ে নিয়েছে দেখতে। আর এখানে এই যে প্রদীপগুলো দেখো কি সুন্দর, এই প্রদীপগুলো আমি এবছর কিনেছি। তো দেখো প্রদীপের শেপে কিনিনি, এরকম প্রদীপের শেপ হয়, একটু অন্যরকম ইউনিক টাইপের দেখলাম যে এটা রয়েছে, তো ওই জন্য এটাই কিনলাম। আর এটা একটা বড় প্রদীপ, এটা একটা কিনেছি। তো ব্যাস। আর এইদিকে একটা মা লক্ষ্মীর মানে পায়ের ছাপ আছে, তো এই ছাপটাও আর কি মানে কিনলাম, যাতে মা লক্ষ্মীর যে পাটা ওটা অনেক সময় করতে অসুবিধা হয় রঙ্গোলির মধ্যে, তো এই ছাপটা দেখছি খুব সুন্দর উঠছে, তো এই ছাপটাও কিনেছি আর কি। তো এই সবগুলো দিয়ে আর কি ডেকোরেশন করবো পুরো বাড়িটাতে। তো দেখি শ্রীনিকার পাপা।
তো আমি এখানে কিছু কিছু কাজ আর কি এগিয়ে রাখছি। তো ফুলগুলো ফার্স্টে পাপড়িগুলো সব খুলে রাখছি। শ্রেণিকার পাপা এলেই আর কি সবগুলো তাড়াতাড়ি হয়ে যাবে ওই জন্য। তো কিছুটা কাজ আর কি এগিয়ে রাখলাম যাতে তাড়াতাড়ি সব কিছু হয়ে যায়। একটু রঙ্গোলি বানাতে তো একটু সময় লাগবে, ওই জন্য আর কি।
Thank you. Thank you. Thank you.
তো এখানে সমস্ত যে ফুলগুলো ছিল ওগুলো পাপড়িগুলো আমি খুলে রেখে দিয়েছি। তো এরপর শ্রেণিকার পাপা আসবে, তো তারপরে আর কি আমি রঙ্গোলি করার কাজ শুরু করেছি। তো এখানে ফার্স্টে আমি ফুল আর রঙ্গোলি দুটো মিক্সড করে একটা রঙ্গোলি করেছিলাম, এটা ঘরের মাঝখানে করেছিলাম, আর এইটা হচ্ছে একটু সাইডে করেছিলাম। তো এরপর পুরো বাড়িতে আর কি রঙ্গোলি দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। তো তারপর ঠাকুরের সন্ধে দেখিয়ে তারপরে কিন্তু গোটা বাড়িতে প্রদীপ জ্বালিয়ে নিচ্ছিলাম। তো আমি যে লেহেঙ্গাটা পরেছি, এই লেহেঙ্গাটা কিন্তু মানে বৃন্দাবনের লেহেঙ্গা। এটা পুজোর জন্য আর কি মানে নেওয়া হয়েছিল, কিন্তু পুজোতে পরা হয়নি বলে কালী পুজোতে আর কি ভাঙলাম। তো এদিকে শ্রেণিকা আর কি চারিদিকে সব মানে দেখছে আর কি ঘুরে ঘুরে পুরো প্রদীপগুলো। কিন্তু একটা মানে ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে ও কিন্তু এই রঙ্গোলিগুলো একটুকু মানে নষ্ট করেনি, মানে রঙ্গোলিগুলো একটু মানে হাত দিয়ে আর কি ও কিন্তু মানে দেখেনি বা কিছু, কি সুন্দর বেশ সুন্দর আমার কিন্তু সাজানো ছিল। তো এটা একদম ঘরের সেন্টারে করেছি। আর এখানে কিছু ফুল দিয়ে একটা মানে গ্লাসের মধ্যে ফুল দিয়ে আর কি বানিয়েছিলাম, জাস্ট প্রদীপ আর কি ডেকোরেশনের জন্য। তো দেখো শ্রেণিকা কেমন আর কি চুপচুপ করে দেখছে, ও কিন্তু মানে খুব মজা পাচ্ছিল আর কি এগুলো মানে দেখে। একটা রঙ্গোলিও কিন্তু ও হাতও দেয়নি আর নষ্টও করেনি। তো আমি ভাবছিলাম হয়তো নষ্ট করে ফেলবে, কিন্তু একটা রঙ্গোলিও কিন্তু নষ্ট করেনি। তো দেখো এই বড় রঙ্গোলিটাতে আমার প্রদীপ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর হচ্ছে ঘরের সাইডে আমি এরকম ফুল দিয়ে আর কি ডেকোরেশন করেছিলাম, আর মিডিলে লক্ষ্মীর পায়ের ছাপ দিয়ে করেছিলাম। তো ওই রঙ্গোলিগুলোই আর কি প্রদীপ দিচ্ছিলাম। তারপর শ্রেণিকার পাপাকে বললাম তুমি একটু প্রদীপ ধরিয়ে নাও। আর লাস্টে বাইরে যেটা মানে করেছিলাম সেটা কিন্তু শ্রেণিকাকে বললাম যে প্রদীপ ধরিয়ে দিতে। তো ও আর কি আস্তে আস্তে জিনিসগুলো শিখবে আর কি। আর এখানে নিচে সবাই আর কি বোম ফাটাচ্ছিল, আর শ্রেণিকা আর কি নিচ থেকে দেখছিল সবকিছু। তো ফার্স্টে ভয় পাচ্ছিল, তারপর আস্তে আস্তে কিন্তু ঠিক হয়ে গেছে। আর ওকেও ফার্স্টে নিচে আর কি নিয়ে যাওয়া হয়েছিল, নিচে নিয়ে গিয়ে ওখানে দেখলো যে বোম ফাটছে ফাটছে, ওই জন্য কিন্তু আবার ওপরে চলে এসেছে ও। দেখো কি সুন্দর মানে চারিদিকটা লাগছে, পুরো চারিদিকে ফটকা ফুটছে, দারুণ কিন্তু লাগছে। মানে Diwali-র কিন্তু এই বোম চারিদিকে ফুটে এত সুন্দর মানে চারিদিকটা।
তো আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে। বাইরে থেকে শুরু করলাম, বাইরে ফার্স্টে এটা একটা দিয়েছি, আর ঘরের দুয়ারে এরকম লক্ষ্মীর পা করেছি, আর হচ্ছে এরপরে ঘরে। তো ঘরেই ফার্স্টে ঢুকে এরকম পুরো লাইন দিয়ে একটা করেছি লক্ষ্মীর পা, আর সাথে একটু ফুল দিয়ে। আর তারপরে কিন্তু এখানে একটা রঙ্গোলি বানিয়েছি ফুল আর রঙ্গোলি দিয়ে।
আর এখানে একটা ছোট্ট মতো জাস্ট ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন করেছি। আর এখানে কিন্তু পঞ্চপ্রদীপ জ্বালিয়েছি ঠাকুরের সামনে। আর এদিকে দুদিকে লক্ষ্মীর দুটো পা করে দিয়েছি রঙ্গোলি দিয়ে। আর এখানে ঠাকুরের সামনে একটা লম্বা করে লাইন রঙ্গোলি বানিয়েছি। তো তোমাদের পুরো বাড়ির ডেকোরেশনটা একবার দেখাই যে কেমন লাগছে একসাথে। জাস্ট দেখো কি দারুণ লাগছে, দেখো। ও ও শ্রীনিকা ওখানে কি করছে দেখো। ও, ও। আর এখানে আমার এটা বেডরুম, এখানে একটা লাইট দিয়েছি। আর এখানে ব্যালকনিতে কটা প্রদীপ জ্বালিয়েছি। আর ব্যালকনির সামনে এই লাইটটা লাগিয়েছি। তো এই লাইটটা পুরো একদম ব্যালকনিটাকে আমার কভার করে দিয়েছে। আর এই দেখো সাইডে সবাই টুনি লাইট লাগিয়েছে, মানে এত সুন্দর লাগে দিওয়ালির ওয়েদারটা, দারুণ কিন্তু। আর এদিকে একজন আবার হালকা হালকা ঘুম পাচ্ছে, এখন জানি না, কারণ ও সারা দুপুরটা ঘুমায়নি।
এই দেখো, এই দেখো কাঁদছে। সবাইকে আমি দেখিয়ে দিচ্ছি যে বোম ফাটানোতে দেয়নি, দেখো ওকে বোম ফাটা দেয়নি, ওটা কাঁদছে। না তোমরা বলো, হ্যাঁ তোমরাই বলো, ঠিক করো
আর জ্বালাবো পরে, জ্বালাবো পরে পরে পরে, একটা একটা করে জ্বালাতে হবে তো।
না বলো। আমি সবাইকে দেখিয়ে দিচ্ছি, সবাইকে বলে দিচ্ছি। তখন তাহলে ভয় পাচ্ছিলে কেন তুমি?
না এরা বোম কেন এক গাদা,
তুমি ভয় পাচ্ছিলে কেন তখন? তখন দৌড়ে দৌড়ে পালিয়ে আসছিলিস। আরে চকলেট বোম আনো তো সেটা দিয়ে সাদা তো বোম খুঁজবো।
ও তো রং মশলাটা জ্বালাবে বলছে। আজকের দিনে কেউ কাঁদে না মামা, ছাড়ো না।
ও মা,
তো আমরা ডিনার কমপ্লিট করে এসে উপরে ছাদে একটু এলাম। ছাদের যে মানে দৃশ্যটা দেখতে, চারিদিকে মানে বোম ফুটছে, তারপরে এত সুন্দর মানে চারিদিকে সবাই লাইট লাগিয়েছে, তো ওটা দেখার জন্য আর কি ওপরে ছাদে এলাম। তো ছাদে দেখে তো মানে আরেকটা অন্যরকম আর কি দৃশ্য দেখতে পেলাম, সেটা হচ্ছে চারিদিকে এত বোম ফাটছে, মানে অসাধারণ।
ওরে সর্বনাশ।
ব্রাইটনেসটা কমিয়ে দিলাম, আরে খালি ওইখানে দিয়ে ফাটাচ্ছে, এটা ইয়ে ফাটাচ্ছে, ফাটাচ্ছে। তুমি ওইদিকে করো, আমি এদিকে করি। যেদিকে ক্যাপচার হবে সেদিকে।
ঠিক আছে, এইগুলোতে যথেষ্ট। ওয়াও, তো আমরা এখন ছাদে এসেছি। ছাদে এসে বোম ফাটছে এত চারিদিকে, মানে চারিদিকে বোম ফাটছে, মানে চারিদিকে, মানে ছাদে এসে পরে মানে জাস্ট মানে কি বলবো, কিছু ভাষা নেই আর কি।
বন্ধ।
তো ছাদে দেখতে এলাম, মানে বাড়ি থেকে শুনতে পাচ্ছিলাম সব বোম ফাটারই। দেখো পেছন থেকে দেখো কত বোম ফাটছে চারিদিকে। তো বাড়িতে আর কি শুনছিলাম মানে যেরকম বোম টোম ফাটছে, তো সেগুলো ছাদে গিয়ে দেখি যে কিরকম লাগে। তো ছাদে এসে দেখছি বাপরে বাপ, জাস্ট কি বলবো। তো চলো সবাইকে হ্যাপি Diwali, সবাই ভালো ভালো করে হ্যাপি Diwali, সবাই ভালো করে Diwali কাটিও, কেমন কাটালে সেটাও জানিও। তো আজকের জন্য বাই, বাই করে দাও, টাটা টাটা।
টাটা টাটা বাবা, টাটা।
আমরা সবাই ড্রেস চেঞ্জ করে নিয়েছি, খালি শ্রীনিকারটাই বাকি। দেখো, চলো বাই।
বাই।